এখন বাজে রাতে নয়টা। আমরা মালয়েশিয়াতে আমাদের বাংলার প্রবাসী ভাইয়েরা বিজয় উদযাপন করতেছি।
বাংলাদেশ স্বাধীন হয়েছে,
বাংলাদেশ স্বাধীন হয়েছে।
কংগ্রেচুলেশন ভাই, দেশের ভাই।
হ্যাঁ, এই যে আমাদের সাথে আরো এক ভাই যোগ দিল, দেখেন আমরা কতটা খুশি প্রবাসীরা।
বাংলাদেশ স্বাধীন।
দেখেন থেকে আবারও ইনশাল্লাহ রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে আমরা পাঠাই দেব। আমরা প্রবাসীরা কথা দিয়েছিলাম, ব্যাংকের মাধ্যমে যাবে তো, আমরা কথা দিয়েছিলাম আপনারা দেশ স্বাধীন করবেন, আমরা প্রবাসীরা দেশ পুনর্নির্মাণ করব।
কালকে জানেন কথা আছে ছয় তারিখে।
এখানে শেখহাসিনা পালাই গেছে, যার জন্য অনেক বড় একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। আমরা সেখানে এখন যোগ দিচ্ছি। আমরা হচ্ছি মালয়েশিয়ান প্রবাসী, ইনশাল্লাহ আবারও ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পাঠাইবো, দেশ সচল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তিন চারজন দেখি কি অবস্থাটা করছে দেশটা।
হ্যাঁ, সব কোম্পানি থেকে নেবি গল্প। দেখ তো আয়োজন।
দেখেন কিরকম আয়োজন চলতেছে শেখহাসিনা পদত্যাগ উপলক্ষে। মানুষ খুশি, কতটা খুশি প্রবাসীরা, মালয়েশিয়া প্রবাসী। এখানে রান্না বান্না চলতেছে, দেখেন বিশাল আয়োজন, সবাইকে ওপেনলি দাওয়াত। দেখেন।
দেখি দেশ স্বাধীনে খাওয়া নাকি? স্বাধীনে খাওয়ান বাড়ায় কথা না, দেশ স্বাধীনে খাওয়ান।